ধন্যবাদ মাননীয় এমপি মহোদয়, আমার প্রশ্নের জবাব করে আমার কাছে একটি প্রশ্ন করছে এবং একটি গল্প বলছে। আমার কাছে দুইটা জিনিসই একেবারে নতুন লাগতেছে। আমি ভাবছিলাম সে মনে হয় বাউল গান ভুলে টুলে গেছে, ঝাড়ি ঝুড়ি দিলে হয়তো আর নড়াচড়া করবে না, কিন্তু এখন দেখলাম ওই যে মুক্তিযোদ্ধাদের মতো অস্ত্র জমা দিল, যে ট্রেনিং জমা দেয় নাই, সেই কথাই আজকে আমার মনে পড়ল। প্রশ্ন কি? যে পূর্ব দেশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পূর্ব দেশ কিয়ামতের সময় সবার আগে ধ্বংস হবে পূর্ব দেশের মানুষের তিনটি গুণের কারণে। সেই পূর্ব দেশের মধ্যে হলো আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের কথাই যদি বলি তাহলে বাংলাদেশের মানুষের তিনটি গুণ কি? যারা পৃথিবী ঘুরে দেখেছেন তারা জানেন বাংলাদেশের মানুষের মাঝে এখনো ইমান যে পরিমাণে আছে, পৃথিবীর অন্য দেশের মানুষের মধ্যে সেই পরিমাণে ইমান নাই। যেমন ধরা যাক, যদি দিনে একবার আল্লাহর নাম না লয় কেউ, কিন্তু আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তারে কিন্তু কেউ ছাড়ে না। এটা হলো ইমানদারের লক্ষণ। দুই নম্বরে হলো ধর্ম। আমার এই বাংলায়, আমার এই বাংলাদেশে আমি যখন তাকাইয়া দেখি 5 বৎসরের একটা শিশু, সে সারাদিন রোজা রেখেছে, সারাদিন অনাহার থেকেছে, তার মা বাবা হাজারো বুঝিয়ে সেই রোজা থেকে তাকে বিরত রাখতে পারে নাই। এই যে ধর্মভীরুতা, এটি এই পূর্ব দেশের মানুষের বেশি, আমার বাংলাদেশি মানুষের মধ্যে বেশি। তিন নম্বরে হইল আত্মীয়তা। আত্মীয়তার যে একটা ভ্রাতৃত্ব বন্ধন, আমি এক পত্রিকার সমীক্ষায় দেখেছিলাম, এক গবেষণায় দেখা গেছে পৃথিবীতে 220টি দেশ, তার মধ্যে সবচেয়ে সুখী দেশ হলো বাংলাদেশ। একটি মাত্র কারণে, তা হলো আত্মীয়তার বন্ধন, ভ্রাতৃত্ব বন্ধন, সামাজিক বন্ধন বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে নাই।
আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছে, আত্মীয়তার রক্তের সম্পর্ক যদি কেউ অস্বীকার করে, ওই অস্বীকারী ব্যক্তিকে আমি আল্লাহ রোজ হাসরের ময়দানে যত বড় পরহেজগার হোক না কেন তাকে আমি দুজকে নিক্ষেপ করবই, করবই, করবই। উন্নত রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখেন, একবেলা খাবার যদি মায়ের ঘরে ছেলে খেতে যায় তাহলে তারে ফোন করে বলতে হয়, মা আজকে আমি খাবো। আমার বাংলায় এরকম না। আমার বাংলায় মা যেন সব সময় সন্তানের জন্য ভাত নিয়ে বসে থাকে। এটাও একটা বড় কারণ। বাবার এক গল্প যে দিছে, বলে বাঘের টান কি আর বান্দরে কুলায়। শোনেন, আপনারা সবাই নমরুদের জীবন কথা জানেন। তিনি ছিলেন মস্ত বড় একজন বাদশাহ। আল্লাহ পাক মশা দিয়া এই নমরুদকে ধ্বংস করেছিল। ওই একটা মশা নমরুদের নাকের ভিতরে দিয়া যখন মগজের ভিতরে চলে যায়, এটা আল্লাহর কুদরত, ওই মগজের মধ্যে গিয়া খালি একটু পরপর একটা করে কামড় দেয়, আর কামড়টা দিলেই নমরুদ মাথার যন্ত্রণায় ছটফট করতে থাকে। একদিন, দুই দিন, তিন দিন এই মগজের ভিতরে গিয়া যদি মশায় কামড়ায়, তো চামড়ার উপর দিয়া কামড়ায়, এটা তো সহ্য করতে পারি না। আর ভিতরে গিয়া কামড়াইলে কি অবস্থা? তখন নমরুদ কি করলো, কামড় সহ্য করতে না পাইরা একজন মানুষ রাখলো যে আমি একটু মাথাটা লাড়া দিলেই ছোট্ট করে একটা বাড়ি দিবি, ওই বাড়িটা দিলে আবার মশাটা থামে, আবার শুরু করে। এমনি করে আস্তে আস্তে কামড় বাড়ে, আর নমরুদ বাড়িও বাড়া, কামড় বাড়ে বাড়িও বাড়ে, কামড় বাড়ে বাড়িও বাড়ে, কামড় বাড়ে বাড়িও বাড়ে, বাড়াইতে বাড়াইতে এমন বাড়ি দিছে, এক বাড়িতেই মাথা দুই ভাগ হইয়া নমরুদ শেষ। এমন জায়গায় গিয়া কামড় দেবো মানুষে বাইরে মেরে লাইব। একটা মশার হাতেও একটা বাদশার পতন ঘটে। যাক, আর কিছু বলবো না। আপনার কাছে আমার ছোট্ট করে একটা জিজ্ঞাসা থাকবে। আমার জীবনে আমি কাউকে এই প্রশ্ন করি নাই, আপনি জবাব করবেন। আল্লাহ পাক বলেছেন, আমি রোজ হাসরের ময়দানে এক ব্যক্তির ঋণ পরিশোধ করব। ওই ব্যক্তির কাছে আমি ঋণ করেছিলাম দুনিয়ার মধ্যে। আমি জানতে চাই, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক কোন ব্যক্তির কাছে ঋণ করেছিলেন যেই ঋণ পরিশোধ করবেন আল্লাহ হাসরের মাঠে? আল্লাহকে ঋণ দেয়।
এই পৃথিবীর কোন মানুষটা আছে উঠে আবার কয়েন না কেন আখেরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? অনেক বয়াতি জিগাইলেই এরকম কই হালায় আর কি আন্দাজে। আপনি তো অনেক বয়াতি না, Momtaz বেগম। যার জন্য সঠিক জবাব জানলে দিবেন, না জানলে কোনো আপত্তি নাই। এটা আপনার কইতেই হইব এমন কোনো চুক্তি নাই। সঠিক জবাবটা জানতে চাই। সুদ ঘুষ এখন মানুষ, সুদ ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে। পথে ঘাটে চলছে জেনা, জাকাত হইছে জরিমানা, লুভি লম্পট মাতবরি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে, ভরে গেছে ভণ্ড পীরে, ধর্ম গানে মায়া লোক না চাইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। ওরে আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে। দেশে দেশে দেখি আজি জায়েজ হইছে ছোকরাবাজি, দান করে ঢোল মানুষ পিটাইছে রে। মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, ওরে অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামী রে ধমকাইছে রে। নাই লজ্জা নাই শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, ওরে হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে।
মুরব্বী যুবকের ডরে কাপে এখন থরে থরে, মান্যগণ্য দেশ ছাইরা পালাইছে রে। আসতে বাকি খানে দরজাল, তাই ধর্মে এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে। শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি গোড়াইছে রে। ওরে শাহ আলম কয় ওই মহাকাল চোখ বুঝি গোড়াইছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে। সুদার ঘুষ এখন মানুষ, সুদার ঘুষ এখন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে, ও ভাই কেমতের আলামত আইছে রে।